জয় শ্রী রাধে, জয় শ্রী হরি, জয় শ্রীহার। আজ আমি আপনাদেরকে খাবারের কথা বলবো। ভোজন, যেই ভোজন যদি আপনি গ্রহণ করেন সেই ভোজন খেলে শরীরে রোগ হবে, এমনকি দরিদ্রতা আপনাকে স্পর্শ করবে, অকাল মৃত্যু ঘটবে। সেই খাবার তা আজ এই ভিডিওটিতে পাবেন। এই সারা সপ্তাহেই চলবে ভোজনের ওপর, কারণ এই শাস্ত্রে ভোজনের ওপর এত নিয়ম দিয়েছে, এত কিছু জানিয়েছে যে আমি একদিনে বলে আপনাদের বোঝানো সম্ভব নয়, যার জন্য পুরো সপ্তাহ লাগবে আমার এই প্রবচন শেষ করতে। তো আজ এই প্রবচনে রয়েছে যে কোন কোন খাবার আপনারা খাবেন না। আপনার ছেলে হোক, মেয়ে হোক, বাবা হোক, মা হোক, স্ত্রী হোক, খুব সুন্দরভাবে যদি ব্যঞ্জন রান্নাও করে দেয় তাও আপনি খেতে পারবেন না। আর যদি খান তাহলে রোগ হবে। সে জানুন কোন কোন খাবার আর কি কি খাবার মদের সমতুল্য হয়ে যায়, বিশেষ সমতুল্য হয়ে যায়, তাও আজ এই ভিডিওটিতে জানতে পারবেন। তো চলুন দেখা যাক, শুনুন। এক, যেই খাবার আপনি যদি ধরুন খেতে বসবেন, তার আগে আপনার বাড়ির লোক আপনার জন্য আসন পেতে দিয়েছে, খাবার রেডি করে দিয়েছে, অথচ বাড়িতে ছোট ছোট বাচ্চারা থাকে, সে বাচ্চাও যদি ওর উপর দিয়ে ডিঙিয়ে যায় বা কেউ যদি বড়রাও যদি কেউ ওইটা অতিক্রম করে যায়, I mean ওটাকে ডিঙিয়ে যদি যায়, তাহলে সেই খাবার কিসের সমতুল্য হয় জানেন? নালিতে যদি পড়ে থাকা যে কীট পোকামাকড় থাকে তা সমতুল্য হয়, শাস্ত্রে এই কথা বলছে। 2 নম্বর, যদি খাবার কেউ টোকা মারে, দেখবেন অনেকে টেবিলে বসে খায় না, এই এনে তুই এটা খা, এরকম করে টোকা মেরে তাকে দেয় বা এরকম করে ছুঁড়ে তাকে দিয়ে দেয়, তাও কিন্তু সেই কীট পোকামাকড়ের ন্যায় সেই খাবার হয়। অর্থাৎ একটা কীট পোকামাকড় যতটা খারাপ হয়, ঠিক ওই খাবারটা যেটা টোকা মেরে দিচ্ছে, ছুঁড়ে দিচ্ছে, সেই খাবারটা ঠিক সেই কীট পোকামাকড়ের মতোই হয় সেই খাবার। 3, যদি আপনি খেতে বসেন অথচ দেখেন যে খাবারের পাতে চুল পড়ে আছে, অনেকেই দেখবেন যে এই চুল পড়ে আছে আমি এইসব খাবার খাবো না, কে ঘৃণাতে খায় না, কিন্তু শাস্ত্রে কি বলছে, সেই খাবার খেলে দরিদ্রতা আপনাকে ধরবে, একদম আঁকড়ে ধরবে দরিদ্রতা। এই জন্য খাবার পাতে যদি চুল পড়ে সেই খাবার খেতে নেই। এবং কি এই চুলও কত খতরনাক জানেন, আমাদের সমস্ত কিছু কিন্তু হজম হয়ে যায় এবং মলমূত্র রূপে বেরিয়ে যায়, কিন্তু এই চুল যদি পেটে যায় না, বহু বছর পর বছর ধরে ধরে থাকতে থাকতে শরীরে ক্যান্সার সৃষ্টি করে দেয়। চুল এত খতরনাক জিনিস।
4, যদি স্বামী স্ত্রী একই থালায় ভোজন করে সেই খাবার মদের সমতুল্য বলা হয়েছে, ওই খাবার কোনোদিন খেতে নেই। অর্থাৎ স্বামী স্ত্রী জানি একই থালায় না ভোজন করে। এখনকার দিনে যেখানে যায় রেস্টুরেন্ট ও বিভিন্ন বাইরের কথা বলছি, সবাই স্বামী, এখনকার দিনে শাস্ত্র মানবে কয়জন? যারা ধর্মপথে আছে, যারা আমাদের এই ভগবত কথা শ্রবণ করে, বিভিন্ন পাঠকের কথা শ্রবণ করে, তারা কিন্তু জানে। এই জন্য তো ভগবত শুনতে বলি আমি, এই জন্য প্রবচন শুনতে বলি। শুধু আমার নয়, সমস্ত মহারাজ, বিশেষ করে আপনারা বৃন্দাবনের যত মহারাজ আছে, হিন্দিতে যারা পাঠ করছে, ওই সমস্ত মহারাজদের আপনারা পাঠ শ্রবণ করবেন, বুঝতে পেরেছেন? তাহলে প্রতিদিন একটা সংকল্প নিন যে আমি একটা হলো প্রবচন শুনবো। যাদের হাতে একদম সময় থাকে না তারা অন্তত সংকল্প নিন, কারণ শ্রবণম হচ্ছে নববিধা ভক্তির মধ্যে একটি ভক্তি। আপনি যদি পুজো অর্চা নাও করতে পারেন, নাম জপও যদি না করতে পারেন, নাম জপ তো এই কলিযুগের মেন, সবার প্রথম, ঠিক আছে, নাম জপ সবার প্রথম। যদি আপনি নাম জপও না করতে পারেন, আপনি একদম সময় পাচ্ছেন না, অন্তত এই যে আসা যাওয়ার পথে যদি ট্রেনে চলাচল করেন বা রান্নাবাড়ি করছেন বা যে কোনো সংসারে যদি কোনো কাজ করেন বা বাইরে যদি কোনো কাজ করেন, যাতায়াতের পথেও আপনি কি করবেন, দিনে একটা হলেও পাঠ শ্রবণ করবেন। এই পাঠ আপনার জীবনকে পরিবর্তন করে দেবে। এই যে আজকে জানতে পারলেন, এর আমার পূর্ববর্তী ভিডিওটিতে ছিল যে আমরা ভোজন করার পূর্বে কিভাবে কোন নিয়মে ভোজন করলে শরীরে গায়ে লাগবে, শরীরে পুষ্টি হবে, বল বৃদ্ধি হবে, এবং যদি খাবারে বিষও থাকে, সেই খাবার মানে খাবারে যদি ক্ষতিকারক জিনিসও থাকে, সেই ক্ষতি জিনিস ভগবান জনার্দন কিভাবে তা মুক্ত করবে, তা সমস্ত মন্ত্র ছিল আমার পূর্ববর্তী ভিডিও। আর এই ভিডিওটিতে রয়েছে যে আপনারা কি কি খাবার খেতে পারবেন না, যেই খাবার একদম খারাপ, জঘন্য, এই তার এই রকম ধরনের বিভিন্ন জিনিস আপনি জানতে পারবেন যদি প্রতিদিন একটা করে হলেও ভাগবত পাঠ শ্রবণ করেন, বুঝতে পেরেছেন? তো যদি আমার ভুল ত্রুটি হয় আমাকে অবশ্যই আপনারা ক্ষমা করবেন। তো এরপরে শাস্ত্র আর কি বলছে শুনুন, যে 4 নম্বর বলেছিলাম, কি বললাম যে একই থালায় স্বামী স্ত্রী ভোজন করতে নেই, সে একই থালায় যদি ভোজন করে তা মদের সমতুল্য হয়। কিন্তু যদি স্বামী মারা যায়, যে থালা আপনারা যেই থালায় স্বামী খাচ্ছিল সেই থালায় যদি সেই নারী যদি খাবার খায়, সেই নারী 4 ধামের সমতুল্য যে প্রসাদ, সেই প্রসাদ হয়ে যায় সেই নারীর কাছে। এত মহিমা সেই থালার। তখন রাত্রে আপনারা খাবার খেতে পারবেন না, বা কিসের সঙ্গে কিসে খাবার খেতে পারবেন না যা ক্ষতিকারক বিশেষ সমতুল্য হয়। যেমন দুধের সঙ্গে যদি কেউ পেঁপে খেয়ে ফেলে না, তার শরীরে সেতি হয়ে যায়, অর্থাৎ সাদা রোগ, সাদা সাদা যে সেতি বলে সেই রোগ উৎপন্ন হয়ে যায় দুধের সঙ্গে যদি পেঁপে খাওয়া হয়। খুব খারাপ জিনিস, খুব খতরনাক, একদম সাবধান।
দুই, যদি কাঁসার পাত্রে কেউ যদি মধু ঢেলে খায়, সেই মধু কিন্তু মদের মতো সমান হয়ে যায়। এবং কাচের পাত্রে, অর্থাৎ কাচের গ্লাস বলুন, কাচের বাটি বলুন, নিজেও খাবেন না তাতে এবং অতিথিদেরও খেতে দেবেন না, কারণ সেটা শাস্ত্রে বলছে এঁঠো, সেটা নাকি এঁঠো হয়ে যায়। কার্তিক মাসে বেগুন খেতে নেই, মাঘ মাসে মূলো খেতে নেই। আর ব্রতের দিন যেদিন আপনারা ব্রত করবেন, অর্থাৎ রামনবমী করুন, জন্মাষ্টমী করুন, বা একাদশী করুন, বা মহাদেবের প্রদোষ করুন, শিবরাত্রি করুন, এই যে ব্রতগুলোর কথা বলছি, যেই ব্রতই আপনারা করুন, সেই ব্রতের দিনে কিন্তু আপনারা বেগুন খাবেন না, মূলো খাবেন না, কোনো রকম যে শাক, সে শাকটা খাবেন না। আর সূর্যাস্তর পরে তিল খেতে নেই। তিলের তৈরি নাড়ু, তিলের তেল দিয়ে কোনো জিনিস, তিলের যে ব্যঞ্জন খেতে নেই সূর্যাস্তের পরে। আরও সূর্যাস্তের পরে অনেক কিছু খেতে নেই যা আমাদের পেটে ক্ষতিকর করে, অম্বল গ্যাস সৃষ্টি করে, পেটের ক্ষতি হয় দই খেলে। যদি সূর্যাস্তের পরে দই খাবেন না, কিন্তু সেই দই যদি আপনি দুপুরবেলা যদি খাওয়ার পরে খান না, আপনার প্রচুর প্রচুর কাজ হবে সেই দই। কিন্তু সূর্যাস্তের পরে খেলে সেই দই আপনার শরীরে ক্ষতি করে। ফুলকপি, বাঁধাকপি সূর্যাস্তের পরে খেতে নেই, শরীরে অম্বল গ্যাস হয়। তো এরকম যদি আমি বর্ণনা দিতে চাই কোনটা খেলে কি হয় না হয়, তাহলে অনেক বড় হয়ে যাবে। কি কি খেতে নেই আর কি কি খেতে আছে সেটা শুনুন। টক খেতে নেই আর শাক খেতে নেই সূর্যাস্তের পরে। আর <clears throat> যদি কেউ আপনাকে বাঁ হাতে খাবার দেয় যে নে এটা খা, তাহলে বাঁ হাতে দেওয়া যে পরিবেশন, সেই পরিবেশন আপনারা খাবেন না, ওই অন্ন খাওয়া ভালো নয়। কেউ যদি দেখবেন যখন প্রসাদ দেয় বালতিতে করে অন্ন থাকে তো সবাইকে দেয়, সেটা যদি কেউ বাঁ হাতেও নিয়ে এসে রাখে তাহলেও সেই অন্ন অশুদ্ধ হয়ে যায়। বুঝতে পেরেছেন? বাঁ হাতে পরিবেশন, বাঁ হাতে দেওয়া খাবার, বাঁ হাতে রাখা অন্ন কোনোদিন খাবেন না। তাহলে এই ভিডিওটিতে ছিল যে আপনারা কিসের সঙ্গে কিসে খাবেন না আর কোন কোন খাবার খেতে নেই যেগুলো আমাদের শরীরে ক্ষতিকর করে। এর যে পরবর্তী ভিডিও তা বলবো, এই যে আপনি যে খেতে বসছেন কোন দিকে মুখ করে খাবেন আর কোন দিকে মুখ করে খাবেন না, কোন দিকে মুখ করে খেলে কি হবে এবং কোন দিকে মুখ করে খাবেন না, তা আমি এই পরবর্তী ভিডিওটিতে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো এই জন্য আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণা, জয় শ্রী রাধে, জয় শ্রী হরি, জয় শ্রী হরে।